তারা এদেশের কত বড় শত্রু, আদালত প্রাঙ্গণ থেকে আসামি ছিনিয়ে নেওয়ার জন্য আদালত অবমাননার দায়ে তাদেরকে জেলে যেতে হবে। পরিষ্কার কথা, আমরা সরকারকে বলতে চাই, আদালতকে অবমাননার দায়ে ইসকন তো নিষিদ্ধ হবেই, ইসকনের প্রত্যেকটা সদস্যকে রাষ্ট্রদ্রোহ মামলায় ইসকনের ঠিকানা বাংলাদেশে হবে না। এরপরে তারা কারণ কারণ আদালত প্রাঙ্গণে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে প্রকাশ্য দিবালোকে মসজিদের সামনে তারা কুপিয়ে জবাই করে হত্যা করে তারা নৃত্য করেছে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, তোমরা যে ভয় আমাদের দেখাও ভারতের আগ্রাসনের ভয় না, আমরা কিন্তু ভারত টারত গোনার সময় আমাদের। আমরা আমেরিকাকে করে নাই, আমরা ব্রিটিশকে করে নাই, দুইশো বছর যুদ্ধ করে এই ভারতবর্ষকে ব্রিটিশদের হাত থেকে ছিনিয়ে নিতে পারলে দিল্লি আমাদের রাজধানী হবে ইনশাআল্লাহ। আমরা দিল্লি, আমরা তারা যদি আমাদের তারা যদি আমাদের ভারতের আগ্রাসনের ভয় দেখায়, আমরা বলতে চাই আমরা ঢাকাকে রাজধানী বাদ দিয়ে দিল্লিকে রাজধানী ঘোষণা করি। পরিষ্কার কথা, দিল্লি মুসলমানদের ছিল, মুসলমানদের থাকবে, মুসলমানদেরই হবে ইনশাআল্লাহ। দিল্লির লাল কেল্লায় কালিমার পতাকা পাঁচ পাঁচ করে উঠবে ইনশাআল্লাহ। দিল্লির কুতুব মিনারে বাংলার লাল সবুজের সবুজের পতাকা উড়াবই উড়াবো ইনশাআল্লাহ। দিল্লির আগ্রাসনের ভয় দেখাও মুসলমানদেরকে, তোমার পূর্বপুরুষদের কাছে জিজ্ঞেস করা আমাদের পরিচয় কি। একাধারে একুশ বছর সারা পৃথিবীর তাবৎ সারা পৃথিবীর তাবৎ পরাশক্তি দাড়ি টুপিওয়ালাদের সাথে যুদ্ধ করে টিকে নাই আফগানিস্তান। তোরা টিকবি না, তোরা গরুর মুখ খাস, তোরা টিকতে পারিস না। ইসকনের কালো হাতকে গুড়িয়ে দিতে হবে, ইসকনকে নিষিদ্ধ করতে হবে। ওরা আমার ভাইয়ের রক্ত ছড়িয়েছে। আমার কথা স্পষ্ট, যে জমিনে কোন মুসলমানের রক্ত ঝরে ওই জমিন উর্বর, ওই জমিনে ইসলাম বিজয় হবেই হবে।
বলেন, হবে কিনা? নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদি মা বাকিনা আবাদা। আল্লাহর নবী হযরত উসমানের শাহাদাতের সংবাদ শুনবার পরে সাহাবা একরামকে নিয়ে শপথ করেছিলেন, আমরা হাতে হাত রেখে আজকে শপথ করতে চাই, এক সাইফুল ভাই নয়, ইসকনরা আমার এক আলেম ভাইকে সিলেটে জবাই করে হত্যা করেছিল। ইসকনের এই সদস্যরা ফরিদপুরে চারজন মুসলমানকে জবাই করে হত্যা করেছে। কাজেই সাইফুল ভাইয়ের প্রতিটা রক্তের ফুটার জবাব আমরা দিতে প্রস্তুত আছি। আমরা হাতে হাত রেখে শপথ করব, আবার এক সাইফুল ভাই নয়, মুসলমানদের যদি আর কোন রক্ত ঝরে, বাংলার জমিনে একটা একটা করে ইসকন ধরে আমরা জবাই করব। আমরা হুমকি দিচ্ছি না, চ্যালেঞ্জ করতেছি, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করতেছি, চ্যালেঞ্জ। তোমাদের চ্যালেঞ্জ দিলাম, তোমাদের চ্যালেঞ্জ দিলাম। বুকে রক্ত থাকলে যদি মায়ের বুকে দুধ পান করে থাকিস, ময়দানে আয়।
জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই, ভারতের বিরুদ্ধে জিহাদ চাই।
বাংলাদেশের তিপ্পান্ন বছর স্বাধীনতার বয়স, তিপ্পান্ন বছর পার হয়ে গেছে। এই তিপ্পান্ন বছরে আমরা হিন্দু ভাইদের সাথে একসাথে বসবাস করেছি, কথা বলেন ঠিক? আমাদের দ্বারা কোনো হিন্দু ক্ষতিগ্রস্ত হয় নাই। ওরা যে ষড়যন্ত্র করতেছে এর দায়ভার হিন্দুদের কাঁধে চাপাবার জন্যে। কাজে আমি আমার হিন্দু ভাইদেরকে বলতে চাই, আপনারা সতর্ক থাকবেন। ইসকন যেন আপনাদের স্কন্ধে, আপনাদের কাঁধে ভর করতে না পারে, ইসকন যেন আপনাদেরকে ব্যবহার করতে না পারে। মনে রাখতে হবে, আমরা শান্তিপ্রিয় মুসলমান, শান্তিপ্রিয় জনগোষ্ঠীর নাম। মুসলমান কারো কারো পায়ে পাড়া দিয়ে ঝগড়া করে না, কিন্তু যদি কেউ ঝগড়া করতে আসে তারে ছাড় দেওয়া হবে না। স্পষ্ট ঘোষণা, ছাড় দেওয়া হবে না। আর পাবা না, তোমরা মনে রাখবা, তোমাদের প্রতিটা কথার জবাব, প্রতিটা রক্ত ফুটার জবাব আমরা দিয়েই ছাড়বো ইনশাআল্লাহ। আমরা স্পষ্ট বলতে চাই, আমরা শান্তিপ্রিয় আছি, আমরা বিশ্রাম নিতেছি, বিশ্রাম আমরা বিশ্রাম নিতেছি, আমাদের বিশ্রামে ব্যাঘাত ঘটায়ও না। কারণ বাঘ যখন বিশ্রাম নেয় তার লেজ দিয়া তোমরা কান খোঁচাইতে যাও না। আমরা বিশ্রাম নিচ্ছি গাজওয়াতুল হিন্দের প্রস্তুতির জন্য। আমরা।